बस एक दिन, आज के दिन, just be positive.
चलो वापस चलते हैं।
কাল্কি সিনেমায় এ কী ধরনের আজব এক গাড়ি ব্যবহার করেছে প্রভাস, যা দেখে হইচই পড়েছে সোশ্যাল মিডিয়াতে। কত দাম পড়েছে এই আজব গাড়িটি তৈরি করতে জানেন কি? জানলে অবাক হবেন। দক্ষিণী সিনেমার তারকা অভিনেতা প্রভাস, তার অভিনীত বহুল আলোচিত তেলুগু সিনেমা kalki two eight nine eight A D cinema. Nag Ashwin পরিচালিত এই সিনেমায় তার সহশিল্পী হিসেবে রয়েছেন অমিতাভ বচ্চন, কমল হাসান, দিশা পাটানি, দীপিকার মতো তারকারা। করোনা সংকট সহ নানা কারণে পিছিয়ে যায় ছয়শো কোটি রুপি বাজেটের এই সিনেমার মুক্তি। সব বাধা পেরিয়ে গত সাতাশে জুন বিশ্বের পাঁচ হাজার ছয়শো পর্দায় মুক্তি পেয়েছে এই বলিউডের এবং দক্ষিণের সিনেমাটি। মুক্তির পর বক্স অফিসে ঝড় তুলেছে এটি। তিন দিনে এর বিশ্বব্যাপী আয় দাঁড়িয়েছে তিনশো ছিয়াত্তর কোটি রুপির মতো। সিনেমাটিতে বিশেষভাবে একটি গাড়ি ব্যবহার করা হয়েছে। এই গাড়িটিরও আলাদাভাবে চরিত্র রয়েছে। গাড়িটির নাম রাখা হয়েছে Bujji.
Full speed Bujji.
यही मैक्सिमम स्पीड है। तुम्हारे शूज है, तुम ही चार्ज करो, मुझे इन्वॉल्व मत।
এ চরিত্রের কণ্ঠ দিয়েছেন অভিনেত্রী কীর্তি সুরেশ। সিনেমার দৃশ্যে গাড়িটি প্রভাসকে ড্রাইভ করতে দেখা যায়। এরই মধ্যে অদ্ভুত গাড়িটি বিশেষভাবে নজর কেড়েছে ভক্তমহলেও। কিন্তু কত টাকা ব্যয়ে কিভাবেই বা তৈরি করা হয়েছে এই বিশেষ ধরনের গাড়িটি? টাইমস অফ ইন্ডিয়ার তথ্য অনুসারে বুজ্জি গাড়ি যৌথভাবে ডিজাইন এবং নির্মাণ করেছে মাহিন্দ্রা রিচার্ডস ভ্যালি ও জয়েম অটোমোটিভস। গাড়িটির দৈর্ঘ্য ছয় মিটারেরও বেশি, যা ভারতীয় মিনিবাসের সমান। এর প্রস্থ তিন মিটারেরও বেশি, উচ্চতা দুই মিটারেরও বেশি। এর ওজন প্রায় ছয় টনের কাছাকাছি। ইলেকট্রনিক এই গাড়িটির সর্বোচ্চ গতি ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। জায়েম অটোমোটিভসের M D J Anand Times of ইন্ডিয়াকে বলেন, বুজ্জি নির্মাণে প্রায় চার কোটি রুপি খরচ হয়েছে, যা বাংলাদেশি মুদ্রায় পাঁচ কোটি তেষট্টি লাখের কাছাকাছি। অনেক সুপার গাড়ির চেয়েও এটি সস্তা। প্রজেক্ট কে বা কাল্কি সৃজনশীল কাজটির সুযোগ করে দিয়েছে এই গাড়িটি আরও ভীষণভাবে। কয়েকদিন আগে হায়দ্রাবাদে বুজ্জির গাড়ির প্রদর্শন করা হয়েছে। পর্যায়ক্রমে সারা ভারতে গাড়িটি ভ্রমণ করবে। বুজ্জি যেহেতু সিনেমাটির একটি চরিত্র, তাই প্রচারের অংশ হিসেবে সারা ভারত ভ্রমণ করবে বলেও জানিয়েছে নির্মাতা নাগ অশ্বিন। হিন্দি ও তেলেগু ভাষায় মুক্তি পেয়েছে kalki two eight nine eight A D এই সিনেমাটি। পাশাপাশি তামিল, মালায়ালাম, কন্নড় এবং ইংরেজি ভাষায় পর্যন্ত ডাবিং করে মুক্তি দেওয়া হয়েছে বিশ্বব্যাপী এই সিনেমাটি। মুক্তির প্রথম দিনে সবচেয়ে বেশি আয় করা ভারতীয় সিনেমার তালিকায় kalki two eight nine eight A D সিনেমাটি তৃতীয় অবস্থান দখল করে নিয়েছে। প্রথম ও দ্বিতীয় অবস্থানে রয়েছে ট্রিপল আর এবং বাহুবলী টু সিনেমাটি। বাহুবলী টু যেটিও প্রভাস অভিনীতই সিনেমা। সো ভিউয়ার্স, কালকির এই গাড়িটি নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না।
Bring me up, I'm on the clock, put me on top.
Saikat Ahmed Noor, celebrity lifeline.